কাঠের রান্না আর আমার পিছন ছাড়ছে না, এই বাড়িতে এসে আমাকে কাঠের রান্না করতে হচ্ছে।
না, সাত দিন, হ্যাঁ, সাত দিন ছুটি নিয়েছে।
এই যে এই যে কি কাঠের রান্নায় আমাকে ধরেছে, এই যে
আমি বললাম সাত দিন নিবি কেন, মাসখানেক ছুটি নিতে হতো। রেণুকাকে বললাম, তা রেণুকা বলছে মাথা খারাপ হয়ে যাবে, সাত দিনে এক ঘরে থাকলে বিরক্ত হবে না।
ছাদের মধ্যে। কারণ কি যে মাদের তো নিচে করাটা উচিত হবে না এখন, সেই কারণে ধরো অনেক দিন ধরে আমি আর মাসি ওই সিদ্ধ সিদ্ধ খাচ্ছি বলে মা বলেছে যে তোদের আমাদের নাকি খেতে হয় না, তাই এনে দিয়েছে আজকে।
ঘরে থাকলে তো ধর ওগুলো যে হ্যাঁ হ্যাঁ,
দিয়ে বলছে যে ছাদে তুই করগা, আমি করছি।
ওর লিভারের অবস্থা খুবই খারাপ, বুঝেছিস?
আর
এবার যদি ওইসব আবার খায় তাল বেতাল হবে।
মাসি বসে আছে এখানটায়, ফোনে কথা বলছে।
হ্যাঁ,
তো আজকে একটু অন্যরকমভাবে করলাম,
ও বোঝার থেকে বেশি বুঝছে ওর মা।
বুঝলা? কালারটা কিন্তু সেই এসেছে,
হ্যাঁ,
তাই না?
ওই যে সেদিনকে তাপস বলছে, বলছে যে দেখো হ্যাঁ, এই যে আমাদের যে বাড়ি
কতটা বুঝতে পারছো বলতে পারছি না, ভীষণ রোদের তাপ, খুবই রোদের তাপ। আমি তো পুরো ঘেমে গেছি একবারে, গরম লাগছে,
হ্যাঁ, ওই মনাকে ছেড়ে চলে গেছে, আমি ফোন করবি কেন, আমরা থেকে যাব, তুই চলে যাবি।
ঘেমে গেছি একদম একবারে, খুবই রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ।
এই জিনিসটা যদি ও বলছে যে এই এতগুলো ঘর একটু সারিয়ে সুরিয়ে নিয়ে ভাড়া দিলে পরে ওর অনেক পয়সা, সত্যিই তো।
এখন দাদাকে নিয়ে কদিন ব্যস্ত ছিলাম, ঠিক মতন না ভিডিও দিতে পেরেছি, না তোমার অন্যের অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করতে পেরেছি, কারণ একটু সমস্যার মধ্যেই ছিলাম, দাদাটার শরীরটা ভালো নেই।
এবার কেন যদি না বলি, কি রান্না করবি না, এরাই ভবিষ্যতে সবই বাচ্চা।
হুম, তো এখন ওকে বাড়িতে আনা হয়েছে, কালকে এসেছে বাড়িতে।
বলছে আমরা আমাদের কিছু হয়ে গেলে পরে সবই তো, হ্যাঁ, তাহলে তোদের জীবনটা নষ্ট কেন?
কালকে বাড়িতে আসাতে ওর একটু লিভারের সমস্যা দেখা দিয়েছে, দিয়ে এখনও রেস্টে আছে।
ও ওর মতন করে মানে বলছে।
শরীরটা খুব খুবই খারাপ হয়ে গেছে ছেলেটা হঠাৎ করে।
হ্যাঁ, আমরা সবাই বোঝাচ্ছি, এবার বেশি বোঝালে তো নটে জ্যান মারছে, তাই না? তখন আবার ইজ্জত করবে।
আশা করছি বাড়ি বাড়ি যাব আজকালের মধ্যে, দিয়ে আবার
বলছি আমি ঠিক থাকবো, তাও ওরা এরকম করবে, যা খেয়েই ফেলে, তখন কি হবে?
আবার হয়তো দেখবো, ভালোভাবে দেওয়ার চেষ্টা করব।
না, আমি ওই যেটুকু একটু বরাদ্দ খাওয়া মাওয়া বলিনি, আমি
সাউন্ডটা একটু আস্তে আস্তে, কারণ মাসি কথা বলছে বলে আমি একটু আস্তে আস্তে কথা বলছি।
একটু ভালোভাবে থাক, খাওয়া দাওয়া ঠিক মতন কর, যেগুলো খাওয়া নিষেধ সেগুলো খাস না, এটুকুই বললাম, এর থেকে আর তো বেশি বলতে পারি না। হুম, হ্যাঁ,
আমি আর মাসি বললাম যে তোমাদের এখন এইসব মানে এসব খাওয়া হচ্ছে, আমাদের এইসব দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে আমার আর মাসি। মাসি আর আমি বারণই করলাম, ঠিক আছে?
না, এই যে ছাদে মৌ মাংস
তো তো মা শুনলো না, নাকি খেতে হয় না বলে, বলছে আমরা যদি এরকম আমাদের খাবার যদি খাস খারাপ নাকি ওদের
ওই যে ছাদে উনুনে হ্যাঁ, রেণুকা বললো পাতা দিয়ে যাবো, ছাদেই বসে খেয়ে নি।
খেতে হয় না নাকি। মা আবার বলছে কি নিচেও নিয়ে যাবে না, নিচে এখানেই বসে খেয়ে যাবে।
আমি তো আমার তো এই সমস্ততে কোনো ভয়ই নেই, বিশ্বাস করে যে মৌটা ও তো বাচ্চা জিনিস, ওর হ্যাঁ, ওর একটু ধর।
আমি আর মাসি দুজনেই বারবার করে বারণ করলাম। হুম, মায়ের একটু কেমন কেমন লাগছে।
তুই কি রান্না করলি?
দিয়ে বললাম, দিয়ে বলো এনে দিচ্ছি, ছাদে তো আমাদের সব কিছুই আছে, ছাদে বসে করে নিবি।
হ্যাঁ,
এ দেখো এইটাও আমার কাকার, কাকা বানিয়েছে এই উনুনটা, লোহার কাকার বানিয়েছে, সব কাকার।
ও, আর শোভা ভালো আছে? আমাদের সোমা
এই গাছপালাগুলো দেখছো আমার দাদা আর কাকা লাগিয়েছে।
এখন এই বাড়িতেই আছে না ওই বাড়ি চলে গেছে?
ভীষণ দেখো ঘেমে গেছি, ভীষণ রোদের তাপ, খুবই। কালারটা একবারে সেই হয়েছে।
ওই বলে ওই বলে সেলাই খুলে গেছিল একটা,
গন্ধরাজ লেবু দিয়ে করেছি, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে একবারে কষা কষা হবে, কোনো রকম জল পড়বে না।
কি থেকে জুতো লেগেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
হ্যাঁ
আর তোমরা যত দূর এগিয়েছি তোমাদের ভালোবাসাতে এগিয়েছি, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা হচ্ছে গিয়ে তোমার নতুন তাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দাও।
হ্যাঁ, বাপন সকালে ফোন করলো, একটু আগে করেছিল, তারপরে ওর বউ এখন ফোন করলো, ও বল বললো এবার।
এটাই এখন ট্রেন্ডিংয়ে চলছে, যত পারবা বেশি করে নতুনদের পাশে থাকো।
তা আমি যে তাহলে ওর মাকে বললে না কেন যে একটা লোক তাহলে দাও, যে কদিন তুমি না করতে পারছো সে করে দিবে।
হ্যাঁ, তা বলে যে যারা ফর ইউতে যাচ্ছে তাদের ভিডিও আসলো সেটা সরিয়ে দিও না, তাদের ভিডিওতেও লাইক কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট।
আমি যে কিছু বলার, তখন বললো যে না বলিনি, আমি মা বাবা আমি সবাই মিলে করবো।
যেই ভিডিওগুলোই তোমার প্রোফাইলের সামনে আসবে দেখে লাইক কমেন্ট করো, আর কমেন্টটা গঠনমূলক করো।
আমি কি করে বাবলা হ্যাঁ।
দেখো ভীষণ তাপ,
আচ্ছা, হ্যাঁ বাপনের খাওয়া হয়ে গেছে।
উফ
বাপনকে ফোন করেছিলাম, তখন বাপন খাচ্ছিল, ওই জন্য ধরেনি।
বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, বসতে বলেছে, তারপরে পাটা ঝুলাতে বলেছে ডাক্তার।
চলো রান্নাটা পুরো কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে দেখা হচ্ছে। আর কষিয়ে নিই, ঠিক আছে? তারপরে মাসিকে দিয়ে জিজ্ঞাসা করাবো কেমন হয়েছে,
পা ঝোলাতে, পা ঝোলাতে বলেছে। কালকে পা ঝুলিয়ে বসেছিল, বলছে পা ঝুলিয়ে বসে মাথা টাথা সব।
বুঝলে। মাসির ছেলেও হচ্ছে অপারেশন হয়েছে, ও হসপিটালে আছে, যাওয়ার কথা ছিল, তো দাদার এরকম শরীর খারাপ হয়ে যাওয়াতে তো ওখানে আর যাওয়া হলো না।
তখন আবার একটু তাড়াতাড়ি করে পা ঝুলিয়ে নিয়েছে, নিয়ে হচ্ছে এবার ডাক্তারকে ওই নার্সগুলোকে বলছে যে আমি খাওয়ার পরে পা ঝুলিয়ে বসেছিলাম, মাথাও ঘুরছিল, আমার ঘাম এত কেন?
এখন আমাকে বাড়ি ধরো যেতেই হবে, ওখানে তোমাদের দাদা ভাই একটু প্রবলেমের মধ্যে আছে, ও ডাকছে আমাকে, ওখানে এখন যেতে হবে।
তখন ওরা আবার সঙ্গে সঙ্গে সুগার চেক
তো আর দাদার কাছে যাওয়া হলো না, ওই দাদাকেই দেখতে এসেছিলাম, কিন্তু দাদাকে আর দেখতে যাওয়া হলো না, যেহেতু দাদা শরীর খারাপে পড়ে গেছে বলে।
সুগার টুগার তো আমাদের কিছু নেই। বলছে তাহলে এমনি হয়তো নর্মাল।
ওর কাছে দৌড়াদৌড়ি করবো না ওখানে যাবো, তাই জন্য আর যাওয়া হলো না। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
কে জানে আজকে আর টেস্ট করিনি, কালকে তো।
একটু মাসিকে দিয়ে দিলাম, খেয়ে বলবে কেমন লাগছে।
ঠিক আছে, সব ঠিক আছে।
ভালো করে আগে ঠান্ডা করে খাও, ঠান্ডা করে খেয়ে বলো।
গলায় হাল আটকে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, থেমে খাও, থেমে খেয়ে দেখো তেল বেরিয়ে গেছে, এটা কিন্তু জল পড়বে না কোনো, কারণ আমি আর মাসি তো আমাদের কষা হলেই হয়ে যাবে নাকি মাসি?
আবার
দুজন মানুষ, কিন্তু খারাপ লাগছে জানো, এই বন্ধুদেরকে বলছি কিন্তু খারাপ লাগছে, ওরা খাবে না আমরা খাচ্ছি। আমরা বারবার বারণ করলাম দুজনায় আনতে হবে না, আমাদের ওই দিয়েই খাওয়া হয়ে যাচ্ছিলো। তো না মায়ের খারাপ লাগছে, মা বলছে না তাই করছে। ঠিক আছে, ভালো লাগছে, সিদ্ধ হয়েছে, নুন টুন সব ঠিক আছে।
ভালো, নুন টুন সব ঠিক আছে, খেতেও ভালো।
তো ঠিক আছে, চলো মাসি রিভিউ দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। আবার পরে আসছি। এই যে কমপ্লিট হয়ে গেছে চিকেন। ধোয়া পাগলা করে নিয়ে যায়, নাহলে আবার মা চিল্লাবে। সব পরিষ্কার করে দিবার, সব পরিষ্কার, এখানে সব পরিষ্কার করে এবার নিচে যাব। হয়ে গেছে কাজ শেষ, এখানেই ধুয়ে নিলাম। এটা মায়ের রুটি করার কড়াই, রুটি বানায় এটাতে আমার মা। হয়ে গেছে কমপ্লিট। পাতাতেই দিয়েছে, ওই যে খেয়ে পাতাটা ফেলে দিবি। চুচি বাউনি হয়ে গেছে নাকি আমরা মাংস খাচ্ছি বলে? হ্যাঁ, ডাল দেয়নি তোমাকে? না তুমি বলছো ডাল নেবো না?
না, ডাল নিয়েছি অল্প, সব খেতে হবে তো।
অল্প, আচ্ছা ঠিক আছে
হুম হুম।
চলো মাসি মাংস খাক তখন দেখাবো।
আর কি খাচ্ছি
কি মুগের ডাল সিদ্ধ, আর এই যে এইটা ঠিক আছে, এই ডাটা পোস্তটা, পোস্ততে হলুদ লাগে না, এটা খেতে ভালোই লাগে।
কি কি খাচ্ছি না না
হ্যাঁ, আর এই টমেটোর চাটনি, আর সিদ্ধটা কোথায় গেল? টমেটোর চাটনিতেও হলুদ লাগে না। আর যে থোর ভাজা, থোর ভাজাটা কেমন লাগছে দেখে। একটা থোর ভাজা আদেও না কি?
না না, থাক, খুব ভালো।
হ্যাঁ, ভাজা তো কি সুন্দর ঝরঝরে হয়।
সর সর সর।
মানছিস না তো, এগুলো ক্যামেরা
মাসি বলো কেমন লাগছে?
না, ভালো হয়েছে
হচ্ছে লোকাল লোক দেখে।
হ্যাঁ সত্যি
খেতে, খুব সুন্দর
এই নতুন বাজার
তো?
হয়েছে, অপরূপ।
ভিডিও
না ভিডিও করছি বলে বলছো না তো?
না না।
সিরিয়াসলি তো?
ক্যামেরা রয়েছে, ক্যামেরা হচ্ছে
হ্যাঁ ভালো হয়েছে তো?
হুম, হ্যাঁ।
ঠিক আছে, মাসি যখন বলেছে ভালো হয়েছে তা মানে ভালো হয়েছে, ঠিক আছে। কারণ মাসি হচ্ছে কে আমার চার প্রশংসা করেছে, তাই জন্য আমি জিজ্ঞাসা করলাম, তাহলে মাংসটাও ঠিকঠাক বলতে পারবে কেমন হয়েছে।
তো লাইক দেয় না, লাইক করতে করতে শেষ।
তো চলো বাই, টাটা, আবার পরে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার কাকা একটু এক্সট্রা বকে।